হ্যালো এভরিওয়ান, আমি স্বর্ণালী। আমার নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. আজ আমি একেবারে ভোর 4টের সময় ঘুম থেকে উঠে স্নান টান করে আর এখানে রেডি হতে বসেছি। আর এখন বাজছে ঘড়িতে 5:30, কিন্তু আমাদের ঘড়ি প্রচুর ফাস্ট। আজকে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনের জন্যই এত ভোর ভোর ওঠা। তো চলো, কথা বলতে বলতে আমরা রাস্তাতেও বেরিয়ে পড়েছি। এত কুয়াশা রাস্তাতে, সেটা ধারণার বাইরে। মানে রাস্তাতে খুব জোর হলে একটা থেকে দুটো মানুষ, এর বেশি তো নয়। এই তো কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও গিয়েছি। আর এখানে ও তালা চাবি কিছুই খুঁজে পাচ্ছিল না, মানে কিছু দেখাই যাচ্ছিল না। তারপরে আমি আমার ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম যে না দেখো এবার। তো তারপরে এই তো আজ হচ্ছে আমাদের নতুন দোকানের সরস্বতী পুজো। আজ আমাদের নতুন দোকান সরস্বতী পুজো দিয়ে উদ্বোধন করলাম। জীবনে এই প্রথমবারের মতন আমি নিজের হাতে সরস্বতী পুজোর গোছগাছ পুরোটা একাই করলাম। যদিও বা শুভঙ্করের মা মানে আমার শাশুড়ি মা আমাকে অনেকটাই সাহায্য করেছেন, আমাকে সব বলে বলে দিয়েছেন। তো যাই হোক, নাহলে আমার দ্বারা সম্ভব হতো না। তো এভাবেই আমাদের পুজোটা আজ সম্পন্ন হলো। তো এখানে শুভঙ্কর ভিডিও করে দিচ্ছিলো, কারণ আমাদের যেহেতু নতুন দোকান সেখানেও পুজো করা হয়েছিল। তারপরে পুজো টুজো সেরে বাড়িতে এসে টুকটাক খাওয়া দাওয়া করে নিজে একটু রেডি হতে বসেছিলাম। আর এখানে শাড়ি পরার কায়দা করছিলাম। অনেকক্ষণ ধরে ট্রাই করেছি, কিন্তু আমি জানি না শাড়িটা আমি কবে নিজে ঠিকঠাক করে পরতে পারবো। অবশেষে মাই আমাকে শাড়িটা পরিয়ে দিল। তারপরে এই তো কথা বলতে বলতে আমরা ঘুরতে বেরিয়েও পড়েছি। আর এখন আমরা এসছি হচ্ছে মগরায়। তো এখানে অনেক বড় একটা প্যান্ডেল হয়েছে। এত পরিমাণে ভিড়, মানে এত গরম, আমার তো ঢুকতে ইচ্ছাই করছিল না। কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছি, ঘুরতে বেরিয়েছি, একটু না গেলে কি আর হয়। যাই হোক, মানে অন্যের মন রাখার জন্য এটা আমাকে করতেই হলো। অনেক কষ্ট সৃষ্টে আমরা যাচ্ছি। আর এত গরম, দুটো হেলমেট ওর হাতে চাপিয়ে দিয়েছি, সেই দুটো যথেষ্ট ভার। তো যাই হোক, এর তো মাথা যন্ত্রণা অলরেডি শুরু হয়ে গেছে। তো এভাবে যাই হোক আমরা ঘুরছি ঘুরছি প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। যাই হোক, আর হঠাৎ করেই আমার মনে হলো যে আমার নাকটা প্রচণ্ড পরিমাণে সুরসুর সুরসুর করছে, কারণ আমি নাকের বেশিক্ষণ পটে থাকতে পারি না। ব্যাস, তারপরে খুলে ফেলেছি। তারপরে এখান থেকে বেরিয়ে
দাঁড়া,
কি?
পাশেই সব খাবার দাবারের দোকান ছিল, এ কিনে নিল নিমকি, বেশ কালারফুল নিমকি, পিঙ্ক হোয়াইট।
দমকল ওখানে গিয়ে দাঁড়া, ওখানে ছবি তুলে।
আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটাই খাচ্ছিল আর কায়দা করছিল।
হ্যাঁ,
তাই আমি বলছিলাম যে এ শুধু মানে যেখানে পারছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
যেখানে পারে সেখানে খেতে দাঁড়িয়ে পড়ে। কি খাচ্ছিস দেখি?
আর মানে আমাকেও বলছে তুইও খা, আমি বলছি আমি খাবো না, আমার বাজে লাগছে, আমার গন্ধ লাগছে, তোরা তোমাকে তুই খা।
মটকা কুলফি, অনেকটা মটকা কুলফির মতো। হ্যাঁ সত্যি বাড়িটা কি সুন্দর,
পোকামাকড় করছি না।
খুব সুন্দর। এই বাড়িটাও সুন্দর, এই বাড়িটাও সুন্দর। এখানে বেশ সুন্দর সুন্দর বাড়ি আছে।
হনুমান গেল, হনুমান। চোখ মুখ কেমন একটা হয়ে গেছে। এ দেখ আমার মুখটা ভালো দেখা যাচ্ছে।
রে আছি।
ফাঁকা রাখে,
তারপরে হঠাৎ আমার ফোনটা আমার হাত থেকে কেড়ে নিয়ে আমাকে বললো আয় তোকে কয়েকটা ফটো ভিডিও তুলে দিই। জীবনের প্রথমবার নিজে সেদে বললো যে আয় ফটো ভিডিও করে দিই। যাই হোক, অনেক সৌভাগ্য হয়েছে আমার। আর এই সমস্ত ভিডিও তোমরা ইনস্টাগ্রাম ফেসবুকে পেয়ে যাবে। তো তারপরে আমরা কথা বলতে বলতে চলে এসেছি একটা গঙ্গার পাড়ে। এতক্ষণ গাড়ি চালানোর পর বেচারা পুরো হাঁপিয়ে গেছে, মানে মুখটা দেখে আমার এত কষ্ট হচ্ছে, পুরো মনে হচ্ছে মানে কত কষ্ট, অসহায়। মানে যাই হোক, ও সত্যি অনেক কষ্ট করেছে। আর বলছে আমি এখন একটু শোবো, তাই আমি বলছি শুয়ে পড় তাহলে, এখানে অনেক জায়গা আছে।
তোমাদের বাড়ি থেকে গঙ্গা যতটা, আমাদের বাড়ি থেকে গঙ্গা ততটা।
কোন বাড়ি
আমাদের বাড়ি থেকে আমাদের ব্যারাকপুরের বাড়ির থেকেও গঙ্গা ততটা। হ্যাঁ, ছোটোবেলায় আমাদের এমনি নিয়ে মাসে একবার কি দুবার নিয়ে যেতাম, স্নান করতে যেতাম। তখন কি করতাম, দাঁড়াও,
মারামারি না লেগে যায়।
ওইদিকে দাও, ওইদিকে দাও।
এনে দাঁড়া কালুয়া, দাঁড়া, এনে কালো, এনে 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 নে খা। আরো একটা পড়ে আছে। ও মা কি সুন্দর মুখটা। আর নেই রে, না নেই
আমার
ভাই। ওর শিং দিয়ে যদি আমাকে যদি
দাঁড়া।
অনেক হয়ে গেছে, নেই বাড়ি যায় এবার। অনেক ছবি তুললাম আমরা, সুন্দর সুন্দর। এটা আমরা খেতে যাবো, খিদে পেয়ে গেছে।
এত সুন্দর নিরিবিলি জায়গায় অনেকক্ষণ বসে থাকার পরে, অনেক গল্প করার পরে, তারপরে অনেক ভিডিও ফটো আমরা তুলেছি। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো আজ অনেক দিন বাদে একটু একান্তে বসে দুজনা বেশ সুন্দর একটা সময় কিছুক্ষণের জন্য আমরা কাটালাম।
তারপরে আমরা আমাদের পছন্দের রেস্টুরেন্টে চলে এসেছি, মিত্র বিরিয়ানি। মানে আমার থেকে বেশি ওর পছন্দের। মাঝে মাঝে তো দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায় যে আমি মিত্র বিরিয়ানি খাবো না আর ও মিত্র বিরিয়ানিই খাবে। তো যাই হোক, এখানে অবশ্য নিজেদের একটুখানি কয়েকটা ফটো ভিডিও করে নিলাম। আর প্রতিবারের মতন ওকে আমাকে টেনে টেনে আনতে হয় ক্যামেরার সামনে, মানে ওকে বলে দিতে হয় যে ক্যামেরা অন আছে, তুমি আসো এবার, মানে বরণগুলো নিয়ে বরণ করতে হয় ওকে। তারপরে এই তো আমাদের বিরিয়ানি চলে এসেছে, আমাদের মটন বিরিয়ানি, কি মজা। তো যাই হোক, প্রতিবারের মতন ওই আমাকে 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 থালায় প্লেটে আমাকে দিয়ে দিল, যেটা ও প্রতিবার করে থাকে। জানি না এটা কতদিন করবে, যাই হোক এখন তো করছে, এই খুশিতে একটুখানি মজা পেয়ে নিই। তারপরে এই তো বিরিয়ানিটা আমরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম। আর এখানে কী যেন যে দেখছিলাম আমার ঠিক মনে পড়ছে না, ভিডিও এডিট করছি মনে পড়ছে না কী দেখছিলাম আমি এমন হাঁ করে। তো এই তো আবার কি যেন বেশ দিচ্ছে আমাকে, আমি ভুলেও গেছি। তো চলো এভাবে আমরা খাওয়া দাওয়া করি আজকের আমাদের খাবারটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতন তাহলে টাটা, খুব শিগগিরই তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।